বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা অধ্যায় বিশের গ্রামার এক আলোচনা করব। অধ্যায় বিশের যে গ্রামারটা আছে সেটা হচ্ছে গণিত। অধ্যায় বিশের যে গ্রামারটি সেটা হচ্ছে গো ইত্তা। গো ইত্তা গ্রামারটি ব্যবহৃত হচ্ছে ভার্বের সাথে, ভার্ব প্লাস গো ইত্তা। ক্রিয়াপদের সাথে গো ইত্তা যুক্ত হয়ে কি বোঝায়? ক্রিয়াপদের সাথে গো ইত্তা যুক্ত হয়ে বোঝায় উক্ত কাজটি চলমান আছে, চলমান আছে বোঝায়, অর্থাৎ কাজটি এখনো চলমান আছে। যেহেতু গো ইত্তা, এটা এই ইত্তা এটা হচ্ছে টেন্স অনুযায়ী দুইভাবে ব্যবহৃত হয়। একটা হচ্ছে আমরা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস করি তখন হচ্ছে, অর্থাৎ কাজটি যদি বর্তমানে চলমান আছে এরকম বোঝায়, তাহলে এটা হবে ইস অয়, গো ইস অয়। আর এটা যখন পাস্ট কন্টিনিউয়াস হবে তখন ইস অস অয়, ইসয়। অর্থাৎ যদি রুলসটা এরকম হয় ভার প্লাস গো গো ইসয়, তখন হলো present continuous, present present continuous. আচ্ছা, আর এটা যদি ক্রিয়াপদের সাথে ভার্বের সাথে গো ইসয় ইসস ইসস অয় এভাবে বসে তখন এটা হবে পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কাজটি চলমান আছে, পাস্ট কন্টিনিউয়াস মানে কাজটি চলতেছিল, এরকম বোঝাতে ব্যবহৃত হয়। চলেন আমরা গ্রামারটা আরো একটু সলভ করি। ক্রিয়াপদের সাথে যুক্ত হবে, ক্রিয়াপদের সাথে ক্রিয়াপদের সাথে যুক্ত হবে, যুক্ত হয়ে কি বোঝায়? উক্ত কাজটি চলমান আছে বোঝাতে ব্যবহৃত হয় বা চলছিল বোঝাতে ব্যবহৃত হয়। যেমন এখানে একটা যদি আমরা উদাহরণ দেখি তাহলে বুঝতে আরো একটু সুবিধা। চলুন আমরা গল্পের মাধ্যমে বুঝি। সুমন স্কুলে পড়ে, আচ্ছা ভালো কথা। একদিন মা তাকে ডেকে বললেন, সুমন তুমি কি করছো? সুমন উত্তর দিল, আমি সুখজুরুল হাগিসায়। সুখজু মানে হচ্ছে যেটা বাড়ির কাজ, সুকজে মানে হচ্ছে বাড়ির কাজ করতেছি, বাড়ির কাজ করতে সুকজে হোমওয়ার্ক করতেছে। হ্যাঁ, আচ্ছা, এরপর দুপুরে মা দুপুরে ফোন করলেন, সুমন বলল খুঁতে সুকজে হাগু ইসয়, এখনো তখনও হোমওয়ার্ক করছিল। খুঁতে সুকজে হাগো ইসয়, পাস্ট কন্টিনিউয়াস টেন্স। হ্যাঁ, আর তখন সে কাজটা করতেছিল। তাহলে এখানে আমরা কখন কি বসাবো? আচ্ছা, ভার্বের শেষে যদি ভাচ্ছিম থাকে, থাকলেও কি হবে গইতা, ভাচ্ছিম না থাকলেও হবে গইতা। যেমন ইকতা, ইকতা মানে হচ্ছে পড়া, ধাটা ডিকশনারি ওয়ার্ড, এটার সাথে আমরা যোগ করব গো ইসয় মানে হলো পড়তেছি, পড়তেছি। আর এটার সাথে যখন যোগ করব গো ইসয়, তখন এটার অর্থ হবে হচ্ছে পড়তেছিলাম। আবার ভাচ্ছিম না থাকলে কি হবে গইতা। সুমুল সুদা বা সুম সুদা মানে হলো নাচা নাচি করা, অর্থাৎ ডান্স করা। সুম সুদা, এটার সাথে আমরা ধাটা ডিকশনারি ওয়ার্ড বাদ দিলাম, ভাচ্ছিম না থাকলে তখনই কি হবে গইতা। তাহলে সুম সুগো ইসয় মানে নাচতেছি, সুম সুগো ইসয় মানে নাচতেছিলাম। দুটা, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা হলো পাস্ট কন্টিনিউয়াস। চলেন আমরা আশা করি হচ্ছে গ্রামারটা বুঝতে পেরেছি। তাহলে এটা ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে উক্ত কাজটি চলমান আছে বা চলতেছিল এরকম বোঝাইতে ব্যবহৃত হয়। তাহলে আমরা এটার সাথে যোগ করি খাদা, আমরা ধাটা ডিকশনারি বাদ দিলাম, এখানে বাচ্চিম থাকুক তো বাচ্চিম না থাকুক গো ইসয়, খা গো ইসয় মানে হলো যাইতেছি, খাগো ইসয় যাইতেছিলাম। ওদা, ওদা, তাহলে ধাটাল ডিকশনারি বাচ্চিম নেই, তাও কোনো গো ইসয়, ও গো ইসয় আসতেছি, ও গো ইসয় আসতেছিলাম। মক্তা খাইতেছি, মক গো এখানে ভাচ্ছিম আছে তখনও কি গো ইসয়, মক্কো ইসয় খাইতেছি। খম্বু হাদা, খম্বু হাগো ইসয়, খম্বু হা গো ইসয়, খম্বু হাগো ইসয় মানে পড়তেছি। হ্যাঁ, আর এটা যখন ইসয় হবে তখন হলো পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। চলেন আমরা বইয়ের উদাহরণগুলো একটু সলভ করে দিই। এখানে বইয়ের যে উদাহরণগুলো আছে, উদাহরণ মাদুসিনুন মাদুসিগা 식당에서 점심을 먹고 있어요. 먹다 মানে খাওয়া, 먹다 মানে খাওয়া, 먹고 있어요 খাইতেছে। আচ্ছা, ইউসুফ সিনুন জিগুম ইলহাগো 있어요. ইলহাদা মানে কাজ করা, ইলহাদা মানে কাজ করা, ধাটা উঠাই দিয়ে আমরা গো 있어요 অর্থাৎ কাজ করতেছে, এখন কাজ করতেছে।
এখানে ফার্স্ট পারসন বলতেছে 지금 뭐 하고 있어요, এখন কি করেন? 뭐 하고 있어요, 하다 মানে করা, এর সাথে 고 있어요 কন্টিনিউয়াস, অর্থাৎ কার বর্তমান কাজের অবস্থা সম্পর্কে কি করতেছে জানতে চাইতে এখানে আমাদের পাস্ট কন্টিনিউয়াসে প্রশ্ন করা হয়েছে। 회사에 가고 있어요, কোম্পানিতে যাইতেছে। 가다 মানে যাওয়া, খাদার সাথে গো 있어요 মানে হলো যাইতেছি। 회사에 가고 있어요, কোম্পানিতে যাইতেছি। এখানে যে উদাহরণগুলো আছে, অনুশীলনগুলো আছে, অনুশীলনগুলো আমরা বুঝাবো। এক নম্বর অনুশীলন, আলমাজুন খসল, সঠিক বিষয়টি খোল্লা বাছাই করতে বলছে। ফগিওয়া খাচ্ছি, এই উদাহরণটার মতো আমাদের থেহোয়ারুল এই সংলাপগুলো কি করতে বলছে? ওয়ানসং হাসায়, সম্পূর্ণ পড়ুন। খুরুল সুদা মানে হলো লেখা, কি লেখা? পোস্ট লেখা বা প্যাসেজ লেখা, পোস্ট লেখা। খিসা ফিয়রুল সাদা মানে ট্রেনের টিকিট কেনা, টিকিট ক্রয় করা। শপিং সাইট আছে, শপিং হাদা, অর্থাৎ শপিং সাইট থেকে কেনাকাটা করা, কেনাকাটা করা। এটা ব্যাডমিন্টন ব্যাডমিন্টন থংহয়েরুল সাত্তা, অর্থাৎ ব্যাডমিন্টন ক্লাব খোঁজা। চলেন এখন শব্দগুলোকে বাছাই করে আমাদের নিচের যে সংলাপগুলো আছে এগুলো সম্পন্ন করতে হবে। জিগুম মোহাগো ইসায়, এখন কি করতেছেন? বুল্লগে খুরুল সুগো ইসায়, বুল্লগে খুরুল সুগো ইসায়, খুরুল সুদা ডাটা উঠে দিয়ে গো ইসায়, খুরুল সুগো ইসায়, অর্থাৎ ব্লগে পোস্ট লিখতেছি। এক নম্বরটা দেখেন, ফার্স্ট পারসন জিগুম মোহাগো ইসায়, এখন কি করেন? ইন্টারনেট কাফে আছে, ইন্টারনেট কাফে থেকে কি করা যায়? ইন্টারনেট কাফে থেকে আপনার ব্যাডমিন্টন ব্যাডমিন্টন থংহয়েরুল সাতকো ইসায়, ইন্টারনেট কাফে এসো ব্যাডমিন্টন থংহয়েরুল সাতটা, এখানে ডাটা উঠে দিয়ে গো ইসায় খুঁজতেছি, ক্লাব খুঁজতেছি। আচ্ছা, জিগু মোহাগু ইসায়, এখন কি করেন? খাবাঙে ফিরে আসো, খাবাং আমার একটা ব্যাগ ফিরে আসো প্রয়োজন হওয়ার কারণে কি করতে হবে? শপিং সাইট এসে শপিং হাগু ইসায়, শপিং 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 সাইট এসো সাইথু এসো 쇼핑하고 있어요. 쇼핑하고 있어요. কেনাকাটা করতেছে। আচ্ছা, 지금 뭐 하고 있어요? এখন কি করতেছেন? 인터넷으로 기차표를 사다. 기차 표를 기차표를 সাদা, তাহলে ধাউটা দিয়ে সাগো ইসয় ক্রয় করতেছি, হিসাফিয়রুল সাগো ইসয় অর্থাৎ টিকিট করতেছি। এখানে দেখেন সুন্দরভাবে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে স্পিকিং এর জন্য এবং হচ্ছে গ্রামারের জন্য আমাদের এই অনেক সুন্দর। সিঙ্গুদুরি মৌসুল হাগু ইসয় এরকম হয়। সিঙ্গুদুরি মৌসুল হাগু ইসয়, সিঙ্গুদুরি বন্ধুরা মৌসুল হাগু ইসয় কি করতেছে? ফগিওয়া খাচ্ছি। উদাহরণের মতো, এই উদাহরণটার মতো আমাদের কি করতে হবে? থেহোয়ারুল থেহোয়া বসে সংলাপ তৈরি করার চেষ্টা করুন। আচ্ছা, এখানে ফুয়ং সাহেব আমি দেখতেছি তারা এটা হচ্ছে ইয়ং ইয়ং ইয়ংসাং সেটিং করতেছে, হ্যাঁ, ভিডিও সেটিং করতেছে। এখানে প্রশ্নটা হচ্ছে ফংশিগা মূল হাগু ইসয়, ফং সাহেব কি করতেছে? হোয়াসাং সেটিংউল হাগু ইসয়, হোয়াসাং সেটিংউল হাগু ইসয় অর্থাৎ ভিডিও চ্যাটিং করতেছে। এবার থারুন দিশিনুন মূল হাগু ইসয়, ফং সাহেব বাদ দিয়ে থারুন দিশিনুন মূল হাগু ইসয় গিটারুল সিগো ইসয়, গিটারুল সিগো 있어요. গিটার বাজাইতেছে। হ্যাঁ, থিয়ান সিনুন মোল হাগু 있어요. থিয়ান সাহেব কি করতেছে? সুমুল সুগো 있어요. হুম, সুমুল সুদা, তাহলে সুদা উঠা দিয়ে গো 있어요. সুমুল সুগো 있어요. নাচতেছে। আব্বু থামো, জাস্ট একটু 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 থামো, একটু থামো। মিনমিন আউশিনুন মোল হাগু 있어요. মিনমিন আউ সাহেব কি করতেছে? খুরিমুল খুরিগো 있어요. খুরিমুল, হ্যাঁ থামো আব্বু, খুরিম উল খুরিগো, থামো আব্বু, খুরিগো 있어요. স্টপ করে রাখছো? খুরিমুল খুরিগো 있어요. আশা করি আপনারা বুঝতে পারছেন। ক্রিয়াপদের সাথে আব্বু একটু জাস্ট শেষ, ক্রিয়াপদের সাথে গো ইসয় যুক্ত হয়ে উক্ত কাজটি বর্তমানে চলমান আছে, আর গো ঈশ্বয় ঈশ্বয় যুক্ত হয়ে কাজটি চলমান ছিল বোঝাতে ব্যবহৃত হয়। আশা করি আপনারা গ্রামারটি বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।